চমৎকার সুগন্ধিযুক্ত একটা ফুল। এর বাংলা নাম হচ্ছে মুচকুন্দ চাপা, এর বোটানিক্যাল নাম হচ্ছে Pterospermum_acerifolium। এটি সাধারণত সুগন্ধ উৎপাদনকারী একটি উদ্ভিদ। বিশেষ করে এই উদ্ভিদের ফুলগুলি যখন ফুটে, এর ক্যানোপিতলে যখন ফুলগুলি বিছিয়ে পড়ে থাকে, দেখলে মনে হয় যেন কলার খোসা ছড়ানো আছে। এটা যেহেতু খুবই সুগন্ধিযুক্ত একটা ফুল, এটার সুগন্ধে যেমন আমরা আকৃষ্ট হই, ঠিক তেমনি এটা ঔষধি গুণসম্পন্ন ফুল এবং উদ্ভিদ। বিশেষ করে মুচকুন্দ চাপা ফুলের পাপড়ি বেটে যদি পক্স হয়, চিকেন পক্স হয়, চিকেন পক্সের ক্ষতে ব্যবহার করলে ক্ষত সেরে যায়। এছাড়া এর একটা স্পেশাল ব্যবহার আছে, আজকে সেই স্পেশাল ব্যবহারটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। এই যে ফুলের যে বৃতিগুলি দেখছেন, এর পাপড়িটা ভিতরে বৃতিগুলি দেখছেন বেশ পুরু। এই ফুলটা নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বৃতিগুলি কুচি কুচি করে কেটে পানির মধ্যে যদি এক ঘন্টা ভিজিয়ে রাখেন, তাহলে ভিজিয়ে রেখে পানিটা ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর যে পানিটা পাওয়া যাবে, এটা অত্যন্ত সুগন্ধিযুক্ত একটা পানি পাওয়া যাবে। এবং সেটার মধ্যে আপনি যদি চিনি সহযোগে অথবা আপনার সুবিধা মতো কোনো চিনি ছাড়া অথবা চিনি সহযোগে যেভাবেই হোক আপনি যদি সেটা সেবন করেন, স্নিগ্ধকারক হিসাবে কাজ করে। এই গরমে আপনারা মুচকুন্দ চাপা ফুলের এরকম শরবত করে পান করে দেখতে পারেন। চমৎকার স্নিগ্ধকারক এবং মন সতেজকারক।